আসসালামু আলাইকুম। আজকে আমরা বাসা দিয়ে বের হলাম ঘুরতে। আমরা যাব আজকে বই মেলায়। এখানে দাঁড়ায় আছি বাসে ওঠার জন্য। এই হলো বাসের টিকিটের কাউন্টার। আমরা এখান দিয়ে টিকিট বের করব। আকাশটা অসম্ভব সুন্দর। এখানে একটা জায়গা, এখানে গাড়ি দাঁড়ায়, যে রেড লাইট, এখানে গাড়ি দাঁড়াইছে। গাড়ি এখন দাঁড়ানো লাগবে, সেজন্য দাঁড়ায়। পার্কের মধ্যে দিয়ে যাচ্ছি। পার্কটার ভিতরে মানুষজন খেলতেছে, ফুটবল খেলতেছে। সুন্দর একটা বসার জায়গা পার্ক এটা। আবহাওয়াটা তো অনেক ভালো আজকে। আবার আমাদের এখানে ফেডারেল হলিডে। আম্মু একটু নিচু হয়ে নামেন, দেখে হাঁটেন আম্মু, নিচু আছে জায়গাটা, যেন অনেক মানুষ বের হইছে। ও ও এক পাশে যাই, ডান পাশে যাই। এই যে যে ছোট্ট গাড়িটা, এটা হলো পার্কের গাড়ি, সবসময় দেখে সিকিউরিটি গাড়ি। ভালো লাগতেছে না আম্মু ঘরে বসে না থেকে? আম্মু কইছি ঘরে বসে না থেকে এই জায়গা তাও বেরোয় ভালো লাগতেছে না?
আমি তো কত আমি জিজ্ঞেস করলি তুমি যে বেরোলে লাগতেছে লাগতেছে না বললিও রাগ হবে, হয় বললিও।
এটা হলো পার্কের একটা বাথরুম।
ওই যে বদমাইশ আমগুলো দেখছো, ওই যে বাস দেখো,
হুম, দেখছো আমাদের বোধহয় ওইখানে নামাই দিলি পারতো বাচ্চারা।
এটা সেই বাস কিনা দেখি, ওইখানে ফর্টি ফোর আছে কিনা, বুঝছো?
হ্যাঁ,
যদি থাকে তাহলে বুঝুন বাজায় ওই বাদি আমগুলো রং করতে। ফর্টি ফোর না থাকলে ওইখানে তাহলে মনে করবা সেই
না ও বোধহয় আমাদের একটা স্টপেজ পিছনে নামাই দিছে, আমাদের আরেকটা স্টপেজ ইয়েতে নামানোর উচিত ছিল ওর। কিছু অনেক মানুষ ড্রাইভার আছে গুরুত্ব দেয় না।
ওই যে মেলা নাকি এই যে ওই যে বাংলাদেশের সব।
এ হতে পারে। এই তো চলে আইছি তাহলে, এই তো ফিফটি থার্ড চলে আইছি।
হ্যাঁ
আমরা আমাদের সে কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। এটা হচ্ছে আন্তর্জাতিক বইমেলা নিউ ইয়র্কের। আমরা সেই বইমেলায় আসলাম, ঢুকতেছি আমরা সেই মেলার ভিতরে। গেলেই বোঝা যাবে যে কি অবস্থা। হ্যাঁ নেবে বাবা মেলা। এই এইটা হচ্ছে স্টেজ, এখানে অনুষ্ঠান হবে আবার পরে, সব বসে আছে। তাহলে আমরা বাইরে যাবো এখন, চলো যাই, চলো আমরা আবার। এটা হলো একটা গাড়ির showroom, sixty one sixty five hill সাইডের ওপরে যে হোন্ডার শোরুম, সেই গাড়ির শোরুম এখানে।
এই বাচ্চারা দাঁড়াও, আরে মা তুমি ভিডিও করে করো, বলো যাই তুমি গেছো
হ্যাঁ হ্যাঁ
খুশি।
হ্যাঁ আপনি ঠিক আছেন?
হ্যাঁ ঠিক আছে, এখনো আছি।
একটা বাঙালি এলাকা। হুম, এটা একটা বাঙালি এরিয়া, কারণ এখানে এই যে রাস্তার পরে আবার কাপড় বিক্রি করতেছে, নামাজের কাপড় আছে।
রাস্তার দুই পাশে কাপড় চোপড় বিক্রি করতেছে, কারণ এটা আমাদের বাঙালি অধ্যুষিত এলাকা। ও হাতে নামো। আমরা এখন এই রেস্টুরেন্টে ঢুকবো খাওয়ার জন্য।
দেখো তো পাঁচটা কিনা। এটা চারটা। আচ্ছা, আরেকটার কথা বলে আসি। না, তুমি হাফ খাবার ঠিক আছে, ধরো। রাখো। ও মাই গড।
এখন দাঁড়ায় আছি বাসের জন্য, এখানে বাস আসবে, দেখাচ্ছে কোন বাস কতক্ষণ লাগবে। আমরা একটু পর বাসের জন্য দাঁড়া। কই কই বাস আসছে? বাস না না বাস আসেনি, আমাদেরটা না, আমরা পিছনের বাসে উঠবো।